Pandal hopping করতে গিয়ে আজকে এমন ঘটবে মানে ভাবতেই পারিনি, এমন ঘটনা ঘটে গেল, কি বলবো, মানে হেঁটে বাড়ি আসার মতো অবস্থা নেই। তো কি হলো কেন হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে পরিচয়টা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। তো চলো প্রতিদিনের ন্যায় আজকের দিনের ভিডিওটা তোমাদেরকে নিয়েই শুরু করি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে দীপাবলির দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে প্যান্ডেল হপিং হবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছুই হবে। তো কী হলো কেন হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটু প্যান্ডেল সম্পর্কে কিছু কথা বলে নিই। তো এখানে দেখো রেডি হয়ে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি সন্ধে সন্ধে। আজকে আর সারাদিনের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, একবারে সন্ধ্যেবেলা থেকে প্যান্ডেল হপিং করবো ভাব ভেবেইছিলাম যে আজকে ঠাকুর দেখতে যাব। আমি কী কী ঠাকুর দেখি দেখি আমরা আমাদের বাড়ির পাশাপাশি কী কী ঠাকুর হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এক নম্বর ঠাকুর দেখে বেরিয়ে এসে যে দ্বিতীয় নম্বর ঠাকুরটা দেখছি, এই দ্বিতীয় নম্বর ঠাকুরটা দেখেছো কত সুন্দর মা কিন্তু নৌকায় বসে আছে। আর নৌকায় বসে মা দেখো এদিকে নৌকার মাঝি আছে যে মাকে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগলো। এবার আমরা তৃতীয় নম্বর ঠাকুরে যাচ্ছি। তৃতীয় নম্বর ঠাকুরের প্যান্ডেলটা বেশ সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে। তো সেখানে গিয়ে আমি আর তোমার দাদাভাই একটু ফটো তুললাম। তো মাম্মাম কিছুতেই ফটো তুলতে চাইছে না, তো মাম্মাম আমাদের ফটো তুলে দিল। আর আজকে কি হয়েছে জানো, আজকে মানে যেখানেই ঠাকুর দেখতে যাচ্ছি সেখানেই মায়ের ভোগ দিচ্ছে, যেখানেই ঠাকুর দেখতে যাচ্ছি সেখানেই মায়ের ভোগ দিচ্ছে। কত মায়ের ভোগ খাবো বলো না, মায়ের ভোগ খেতে খেতে পেট মানে আইঢাই করছে, হেঁটে বাড়ি আসার মতো অবস্থা নেই, পেট ফুলে মানে সবার ওভারলোড হয়ে গেছে। আর খিচুড়ি বলে কথা, লোভ তো সামলানো যায় না। লাস্টে তো যেখান থেকে লাস্ট ঠাকুরটা দেখেছি সেখানে কিন্তু মায়ের ভোগে পোলাও আলুর দম বোঁদে ছিল। তো এইসব দেখে আর লোভ সামলাতে পারিনি, খেতে চলে গেছি, খেয়েও নিয়েছি। খেয়ে তো এবার পেটের আইঢাই অবস্থা, আর কী বলবো কিছু বলার নেই। তারপরে ঠাকুরগুলো কিন্তু সুন্দর সুন্দর দেখেছি, ছোট্টর মধ্যে প্যান্ডেলগুলো ছোটো হলে ঠাকুরগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছে। এইখানে ঠাকুরটা দেখেছো কি সুন্দর সাবেকিয়ানায় দুজনে ছোট্ট ছোট্ট শিব আর কালী, মা মহাদেবের পাশে মা কালীকে, মা মানে আনন্দময়ীকে বসিয়েছে, কত ভাল লাগছিল। এটা হচ্ছে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা করেছে আমি এক নারী, নারী শক্তি, মানে নারীদের নিয়ে সম্মান সব কিছু এখানে লিখেছে। যে এখানে বলছিল জানো তো, যে আমি একজন নারী, আমার গর্ভে বিশ্বাসচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, সমস্ত নামি দামি গুণী ব্যক্তিরা আমার গর্ভেই জন্মগ্রহণ করেছে, কিন্তু আমাকেই কেন বারবার এইভাবেই সতীদাহ মানে প্রমাণ দিতে হচ্ছে যে আমি সতী, আমাকে আগুনে পুড়তে হচ্ছে, আমাকেই চারিদিকে হেনস্থা হতে হচ্ছে কেন? নারী বলে কি তাদের কোনো সম্মান নেই? আমরা নারী, আমরা পারি, আমাদের সাথে আর এরকম খারাপ ব্যবহার করো না, আমাদেরকেও বাঁচতে দাও মন খুলে। আজকে আমরা নারী বলে কেন আমরা বারবার ধর্ষিত হব, কেন বারবার আমরা অপমানিত হব? আমাদের কি কোনো মান সম্মান নেই? তাহলে আমাদের গর্ভ থেকে যদি নামি নামি গুণী ব্যক্তিরা জন্ম নিতে পারে, তাহলে আমাদের গর্ভ থেকে আবার কেন এত খারাপ দুস্থ অসুরদের মতো মানুষ জন্ম নিচ্ছে, কেন এরকম হচ্ছে? এইসব নিয়ে এখানে কিন্তু প্যান্ডেলটা বলছিল। আর একটা ছেলে বাইরে বসেছিল খাতা পেন নিয়ে, ও দেখ লিখছিল কে কে ভালো হয়েছে, কে কে খারাপ, মানে সবাইকে বলছে কেমন হয়েছে, সবাই এটা লিখে যাও খাতার মধ্যে। তো খাতার মধ্যে কিন্তু ও সবাই লিখছিল যে যে ভালো বলছে বা খারাপ বলছে, সমস্তটাই ও মানে করছিল। তারপর দেখো এখানে চলে এসেছি, এখানে মায়ের ভোগ দিচ্ছে। তো গরম গরম জানো তো ভোগটা এত গরম, তো নিয়েই তো নিয়ে আগে, তারপর গরম হোক আর ঠান্ডা হোক, নিয়েই কী করে যেন পাশে গিয়ে একটা বাইক ছিল, বাইকের উপর একটু রেখে নিয়েছি। তো আমরা একটা খিচুড়ি খাওয়ার পর বাইকওয়ালা এসছে, এসে বলছে এটা কি টেবিল? আমি বলছি হ্যাঁ দাদা এটা টেবিল, কী করবো গরম খিচুড়ি কোথায় রাখবো? বলছে পড়েনি তো, আমি গাড়িতে এক ফোঁটাও পড়েনি, আপনার দেখে নিন। আর এখানে খিচুড়ি খেতে খেতে আমার অবস্থা তো নাজেহাল অবস্থা, এত গরম আর গরমে খিচুড়ি। আর খিচুড়ি তো আমি খেতে ভালোই বাসি, আর মায়ের ভোগ বলে কথা, কোনো কথাই হবে না, যেমনই হোক গন্ধে পেট ভরে যায়। তারপর এখানে আমি এক বাটি খেয়ে নিয়েছি, তারপর আবার এক বাটি খেয়েছি, মাম্মাম নিয়েছিল, মাম্মাম খায়নি, সেটা আবার আমাকে খেতে হলো গরমের মধ্যে। মানে আমি খাচ্ছি আর একদিক দিয়ে আমার ঘাম টপ টপ করে পড়ছে। মাম্মাম বলছে বাবা তোমার খিচুড়ি খেয়ে কী অবস্থা গো মা। তারপর এখানে চলে এসেছে আর একটা ঠাকুর, এখানে ঠাকুর দেখো কত সুন্দর শাক সাজের ঢাকি সাবিকিয়ানা করেছে। আর এখানে চলে এসেছি ননদের বাড়ির সামনে, ছোটো ননদের বাড়ির সামনেও কালী পুজো হয়েছে, ওখানেও খিচুড়ি খাওয়াচ্ছে। তো ওখানে আর খিচুড়িটা বসে খাওয়ার মতো অবস্থা ছিল না আমার, গরমে এমন অবস্থা, তো নিয়ে সোজা ননদের বাড়ি চলে গেছি, দিয়ে ওখানে বসেই খেয়েছি শান্তি করে ফ্যানের তলায়। আর এখানে ননদের মেয়েরা রেডি হচ্ছিলো ঠাকুর দেখতে যাবে, তাই আমি বলছি তোরা সব ময়দা মেখে ময়দা সুন্দরী হচ্ছিস? বলছে হ্যাঁ কী করবো মামি, আমাদের তো আর বয়ফ্রেন্ড নেই, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি কী করে বুঝবে? আমি বলি হ্যাঁ আমরা বিয়ের আগেও কখনো ময়দা সুন্দরীর মতো আটা মেখে বেরাইনি, আমাদের যেমন ছিল তেমনই আমরা বেরিয়েছি। তারপর ওদের কুকুরটা তখন আমরা গেছি বলে মানে মিষ্টি সোনা একদম কিন্তু টেবিলের তলায় ঢুকে বসে আছে। তো প্রায় এক ঘন্টার মতো ননদের বাড়ি বসলাম, গল্প করলাম। আসলে যাওয়া হয় না তো, যাওয়া তো এখন সত্যি হয় না, কোথাও যাওয়া হয় না, সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। তার জন্য কি করবো, তো গেলাম পরে ও বেরোয়নি, বলছে কালকে বৌদি অনেক রাত অবধি ঠাকুর দেখেছি, আর ভাল লাগছে না আজকে বেরোতে, ওই জন্য আজকে কিন্তু আর বেরোয়নি। তো গল্প টল্প করে বেরোলাম, দেখছি ওদের প্যান্ডেলের সামনে একটা গায়ি গায়িকা এসছে, মানে অর্কেস্ট্রার ফাংশন করে যারা, তো ও গান করছিল, সাথী বইয়ের গানটা, মানে বিরানা বইয়ের গানটা করছিল, সাথী তো আমি আর সাউন্ডটা দিলাম না, যদি কপিরাইট চলে আসে। মিউজিকটা তো ওরা ফোনে দিচ্ছিলো, কিন্তু গানটাও গাইছিল। ওদের বাড়ি থেকে বেরিয়ে এসে এখানে একটা প্যান্ডেলে গেলাম, এইখানেও খিচুড়ি দিচ্ছিলো। তো এখানে খিচুড়ি তোমার দাদাভাই নিয়েছে, ওখান থেকে আমি খেয়েছি। তারপরে যে মেলা, এখানে বড় মেলা হয়, মেলা চারিদিকে মেলা, আর কি বলবো বলো, চারিদিকে মেলায় জিনিস আর জিনিস আর জিনিস, কিন্তু কত জিনিস আর কিনবো, জিনিসের পর জিনিস, জিনিসের তো অভাব নেই তাই না, যা দেখবো তাই কিনতে ইচ্ছে করবে। তো এখানে আর একটা প্যান্ডেলে চলে আসলাম। এই করে করে নানান রকম প্যান্ডেলে যাচ্ছি, ঠাকুর দেখছি, ভোগ খাচ্ছি। আর এই অবস্থা, লাস্টের প্যান্ডেলে পোলাও আলুর দম খেয়ে মানে আমাদের আর অবস্থা খারাপ, আমরা হেঁটে কেউ আসতে পারছি না, গরমের মধ্যে খিচুড়ি পোলাও, মানে লোভ সামলানো যাচ্ছে না, আবার খেয়ে নিয়ে কষ্টও হচ্ছে, সমস্ত কিছু একসাথে কি বলবো আর বলো। এই ছিল আজকের ব্যাপার। তো ভাবতে পারিনি যে ঠাকুর দেখতে গিয়ে এত প্রসাদ খেয়েই আমাদের পেট ভরে যাবে, বাইরের কিছু খাওয়ার প্রয়োজন হবে না। সত্যি আমাদের বাইরের কিছু খেতে হয় না। কালী পুজোর দিন আমরা সবাই ইচ্ছা করে আমরা প্রথম দিন না ঠাকুর দেখতে যাই না, কারণ আমরা জানি আমাদের এখানে প্রত্যেক বা প্রত্যেক জায়গাতে কিন্তু পরের দিন খিচুড়ি খাওয়ায়, কিন্তু এবার দেখছি সব জায়গাতেই খাওয়াচ্ছে। আগে যেমন বেরোতাম সীমিত কিছু জায়গায় খাওয়াতো, আর এখন দেখছি প্রত্যেকটা প্যান্ডেল প্যান্ডেলেই খিচুড়ি দিচ্ছে, প্রতিটা প্যান্ডেলেই। তো খেলাম, আমার মাম্মাম একটা ক্লিপ কিনলো, হাতে একটা ব্রেসলেট কিনলো। বেশি কিছু কেনাকাটা তো করিনি, মাম্মাম বললো মা একটা ক্লিপ কিনে দাও, তাই ক্লিপ কিনে দিলাম। আর এটা হচ্ছে পঞ্চাশ বছরের স্বর্ণ মন্দির করেছে, তো স্বর্ণ মন্দিরে এখানেই পোলাও খাইয়েছিল। আর এটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল। আর লাস্ট প্যান্ডেল দেখে একদম আমরা আমাদের বারোয়ারি তলার পাশ থেকে আসছিলাম, চাঁদা দিতে গেছিলাম, চাঁদাটা ওরা নেয়নি, আমি বলেছিলাম আজকে দেবো, তো ওদের দিলাম, ওরা খুচরো দিতে পারছে না, বললো তুমি পরে দিয়ে দিও। ওখানেও খিচুড়ি দিচ্ছিলো, ওখানে আবার মাম্মা হাতে দেখো দু প্যাকেট খিচুড়ি ধরিয়ে দিয়েছে, তোমার দাদা ভাইয়ের হাতে এক প্যাকেট। তো এই খিচুড়িটা নিয়ে এসেছি বাড়িতে, একবার বাড়িতে বসে হাত পা ধুয়ে গোগোল ওরা বাজি ফাটালো। আগের দিনের কিছু বাজি ছিল, সেই বাজিটা তো আর ফাটানো হয়নি সমস্তটা, কিছুটা ছিল, সেটা আবার ওরা দুই ভাই বোনে ঠাকুর দেখে এসে ফাটালো। আর এখানে দেখো পোলাওয়ের কত লাইন পড়েছে, তো লাইনে দাঁড়িয়েছি, ভোগ যখন খাবো মায়ের লাইনে তো একটু দাঁড়াতেই হবে তাই না, গিয়ে যদি হট করে চাই দিয়ে দেবে তাহলে আর মায়ের ভোগের কী মাহাত্ম্য থাকলো, কষ্ট করে মায়ের ভোগ নিতে হবে। তো মায়ের ভোগ নিয়ে খেয়েও নিলাম, খেয়ে দিয়ে বাড়ি আসলাম। তারপরে যে বাজি ফাটানো সমস্ত কিছু এইভাবেই কাটলো আজকের আমাদের সন্ধ্যে থেকে রাত অবধি প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা একটু জানাবে আমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। আর বন্ধুরা, আর যদি ভিডিওটা অনেকটাই তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, যারা আমার নতুন বন্ধুরা আছে আমার পাশে থেকে যেও, কারণ তোমাদের পাশে থাকাটা আমার কাছে কিন্তু অত্যন্তই প্রয়োজনীয়। আর এখানে দেখো খাওয়া দাওয়া যেন আর শেষ আর হচ্ছে না, পোলাও তো অমৃতের সাথে পেয়েছি, খেতে খেতে মানে আর যেতে ইচ্ছা করছে না। আর এখানে যে বারোয়ারি তলার প্রসাদ নিয়ে এবার আমরা গোয়িং টু বাড়ি, বাড়ি গিয়ে একদম বাজি ফাটানো। আর বাজি ফাটাতে ফাটাতে মাম্মামের কত নাচ দেখো না। তো চলো অনেক কথা বললাম, আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। আবার কাল থেকে চলে আসবে তোমাদের সামনে ডেলি ব্লগের ভিডিও। এই দুদিন পুজো উপলক্ষে ঠাকুরেরই ভিডিও দেওয়া হয়েছে, কাল থেকে আবার যেই কে সেই আমাদের সমস্ত কিছু আগের রুটিনে চলে আসবে। তো চলো অনেক কথা বললাম, টাটা।